New York City Department of ট্রান্সপোর্টেশনের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও গাড়ি মুক্ত আর্থ ডে উদযাপন করা হয়েছে। গত বিশ এপ্রিলের সফল সেই উদযাপন অনুষ্ঠানের সঙ্গে ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশন ছাড়াও অনেক বেসরকারি সংস্থা, সংগঠন এবং গণমাধ্যম সক্রিয়ভাবে সহযোগিতা করেছে। তাদের সেই সহযোগিতা ভুলে যায়নি নিউ ইয়র্ক সিটির ট্রান্সপোর্টেশন বিভাগ। গাড়িমুক্ত আর্থ ডে উদযাপনে যারা সহায়তা করেছে, যেসব গণমাধ্যম খবর প্রকাশ করে মানুষকে সচেতন করার চেষ্টা করেছে, তাদেরকে নিয়ে একটি সেলিব্রেশনের আয়োজন করা হয়। গত তেইশ মে এই আয়োজন করা হয় নিউ ইয়র্ক সিটির ফিফটি ফাইভ ওয়াটার স্ট্রিটে। সেখানে উপস্থিত থেকে গাড়িমুক্ত আর্থ ডে উদযাপনে সহায়তা করা সকল সংস্থা, সংগঠন ও গণমাধ্যমের প্রতিনিধিদের অভিনন্দন জানান New York City Department of ট্রান্সপোর্টেশনের commissioner ইয়াদানিস রদ্রিগেজ। তিনি সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, সফলভাবে গাড়িমুক্ত একটি দিন পালন করতে পারাটা মাইলফলক। এভাবে সবাই মিলে চেষ্টা করলে পরিবেশের উন্নতিতে আরও বড় উদ্যোগ গ্রহণ করা সম্ভব। মুক্ত আর্থ ডে উদযাপনে যারা সহায়তা করেছে, অনুষ্ঠান স্থলে তাদের তালিকা সম্বলিত পোস্টার প্রদর্শন করা হয়। সেই তালিকায় রয়েছে Save the People, Global Dawah Television I T V U S A, Peace Center of U S A, Madani Hajj Group U S A, U N A U S A, Sadaqah Foundation, World Humanity Service, I M N Y C, Unnayan Forum, Hillside Muslim Community Service, Channel seven eight six, Dhaka বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব ইউএসএ এবং দাওয়াহ ইউএসএ। পরিবেশ বাঁচাতে আগামীর যে কোনো উদ্যোগেও সংগঠনগুলো সক্রিয় থাকবে বলে প্রত্যাশা করেন নিউ ইয়র্ক সিটির ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্টেশনের কমিশনার ইয়াদানিস রদ্রিগেজ।